ভাগবত শুনলে কি হয় আর না শুনলে কি হয়? তো ভগবান বলছেন, শ্রোতব্যং মম শাস্ত্রম হি যশ ধর্ম জয়ার্থিনা পাপ ক্ষয়ার্থং লোকেশু মোক্ষার্থং ধর্মবুদ্ধিনা। বলে আমার কথা যিনি শোনেন, শ্রোতব্যম মম শাস্ত্রম হি, আমার শাস্ত্র কথা যিনি শোনেন, শ্রোতব্যং মম শাস্ত্রম হি যশ ধর্ম জয়ার্থিনা। কেউ যদি অপযশে ভোগে, বলে অসুবিধা নাই, তুমি আমার কথা শোনো, তাহলে তোমার সমাজে যশপ্রাপ্তি হবে। কেউ যদি চিন্তা করে আমি কোন কর্ম করলে ধর্ম হবে, কোন কর্ম করলে অধর্ম হবে, আমি নির্ণয় করতে পারছি না, যদি কোনো কর্ম করলে অধর্ম হয়, তাহলে ধর্ম নির্ণয় করতে গেলে তোমাকে ভাগবতী কথা শুনতে হবে, যশ ধর্ম। যদি সে মনে করে আমি যে কর্মে যাচ্ছি সেই কর্মে আমার পরাজয় হচ্ছে, সেই কর্মে আমার গ্লানি আসছে, জিয়া যাহাতে হাত হাত দিচ্ছি তাতে আনসাকসেসফুল হচ্ছি, তাহলে সাকসেসফুল হতে গেলে, বিজয় প্রাপ্ত করতে গেলে, জয় প্রাপ্ত করতে গেলে আমাকে ভগবানের ভাগবতী কথা শুনতে হবে। যশ ধর্ম জয়ার্থীনা। শুধু কি তাই, পাপ ও ক্ষয়ার্থং লোকেশ, যদি পাপ থেকে মুক্তি পেতে চাই আমরা সকলে, তাহলে পথ একটাই, সেটা হচ্ছে ভগবানের ভাগবতী কথা শোনা। এই হচ্ছে পাপ মুক্তির পন্থা কলিযুগে। আমরা পারবো না গরমকালে অগ্নিকুণ্ডের মধ্যে সাধনা করতে, পারবো? শীতকালে বরফের মধ্যে সাধনা করতে? বরফের স্পর্শ নিলে এখন মানুষ মরে যাবে, এমন অবস্থা হয়েছে মানুষের। শীতের বরফের মধ্যে থাকতে পারে কেউ? তাহলে আমরা কেউ পারবো না সেই কঠিন সাধনা করতে। তাহলে সহজ সুখসাধ্য সাধন তত্ত্ব কি দিলেন? বলে আমার কথা শোনো, আমার কথা শুনলে কি হবে? বাড়ি হবে, গাড়ি হবে, টাকা হবে, পয়সা হবে, ধন হবে, দৌলত হবে, এগুলো হবে। বলে এগুলো হবে, তবে গৌণ এগুলো। আসল কথা হচ্ছে তুমি মানুষ হয়ে জন্মলাভ করেছো, তুমি প্রকৃত মানুষ হবে। আর যদি তুমি প্রকৃত মানুষ হও তখন তুমি হয়কে নয় করতে পারবে, নয়কে হয় করতে পারবে। কিন্তু যদি অমানুষ হয়ে সমাজে ঘোরো, তাহলে তোমার দ্বারা জগতের অনেক অকল্যাণ সাধিত হবে। সেই কল্যাণকর পন্থা হচ্ছে শ্রীমদ্ ভাগবতী কথা শ্রবণ। তাহলে ভগবান বললেন পাপ ক্ষয়ার্থং, পাপ নিয়ে চিন্তা করো না, আমি সেটা গ্রহণ করব। পাপ ক্ষয়ার্থং লোকেশ, লোকেশ মানে লোকসৃষ্টিকারী ব্রহ্মাকে বলছেন, পাপ ক্ষয়ার্থং লোকেশ মোক্ষার্থং ধর্মবুদ্ধি না, তোমার মুক্তির পথে কোনো কিছু বাধা হয়ে দাঁড়াবে না। তোমার পথে না আসবে কাটা, না আসবে পিচ্ছিলতা, না থাকবে গর্ত, না থাকবে স্বাচ্ছিত ভাব, কিছুই থাকবে না। তুমি নির্বিঘ্নে একেবারে সরাসরি মুক্তির পথে এগিয়ে চলবে। পাপ ক্ষয়ার্থং লোকেশ মোক্ষার্থং ধর্মবুদ্ধি না। বলে তাহলে যারা শুনলো না তারা কি পাবে? তো ভগবান বলছেন ন সিনন্তি ন ঋষ্যন্তি শ্রীমদ্ ভাগবতম পরম সত্য সত্যম হি লোকেশ তেষাং স্বামী সদা যম। ভগবান বললেন আমার কথা যিনি শোনেন না, ন সিনন্তি ন ঋষ্যন্তি, আমার কথা শুনছেন বটে কিন্তু হৃদয়ে শান্তি পাচ্ছেন না। আমরা এখানে অনেকেই এসেছি বটে, কিন্তু সবাই যে ভাগবতী কথা শুনে ভালো লাগছে বা হৃদয়ে শান্তি পাচ্ছি এমন কিন্তু না।
অনেকে এসেছি কর্তব্য জ্ঞানে সবাই বসে আছে তাই বসে আছে, যখন শেষ হবে আবার অনেকে এসেছেন দেখি আজকে কত মানুষ হয় গিয়ে দেখব, একে অপরের দেখা হবে, আলিঙ্গন হবে, সুন্দর পরিবেশ হবে, সেই জন্য এসেছেন। হৃদয়ে ভগবানের কথা শুনে যদি শান্তি না জাগে তাহলে সেই ভাগবতী কথা তার হৃদয়কে পরিবর্তন করতে পারবে না। এই জন্য ভাগবতী কথা তারা পরিবর্তন হয় আমাদের একান্ত কাম্য। এগুলো ভাগবত অনুষ্ঠান কেন? কীর্তন করে আনন্দ করে খিচুড়ি প্রসাদ খেয়ে চলে যাওয়া এটাই নাকি? না, এটা ভাগবতী কথা, হৃদয়ে পরিবর্তনের কথা, মানুষকে মানুষ হবার কথা, কল্যাণের কথা, সমাজের মুক্তির কথা। অমর গ্রন্থে মুক্তিপান্থয়ে পঞ্চম বেদ নিরালা, নবজ্যোতি জাগানে আলা, এ সুখকারিণী এ দুঃখহারিণী, এ জগমঙ্গল কি আরতি, পাপিও কে পাপ সে তারতি। যে পাপী চিন্তা করো না, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণং ব্রজ, অহম ত্বম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শৌচ। গীতার অন্তিম বার্তায় ভগবান কৃষ্ণ জানিয়ে দিলেন, না, পাপের জন্য চিন্তা করো না, তোমার মুক্তির জন্য আমি তোমাকে পৌঁছে দেবো সেই মুক্তির দ্বারে। কিন্তু যারা আমার কথা শুনবে না, ন শৃণন্তি নরিষ্যন্তি শ্রীমদ্ ভাগবতম পরম সত্যম সত্যম হি লোকেশু, আমি সত্য সত্য করে বলছি, তেষাং স্বামী সদা যম, তাদের স্বামী হচ্ছে একশো ভাগ হচ্ছে সেই নরকগ্রহের যমরাজ। বলে তার কাজ কি? তার ওখানে গেলে শুধু সে কাজ হচ্ছে মানুষকে যখন আত্মাগুলো সেখানে যায় মন বুদ্ধি অহংকার সহযোগে, তখন সেখানে গেলে যাতনা নামক শরীর প্রাপ্ত হয়। আমরা পৃথিবীতে যদি কেউ জন্মলাভ করি তাহলে রক্ত মাংস নিয়ে জন্মলাভ করি, রক্ত মাংসের শরীর পাই। যদি স্বর্গে যদি কেউ জন্মলাভ করে তাহলে সেখানে পাবে ভোগময় শরীর। যদি নরকে যায় তাহলে সেখানে শরীর পাবে যাতনাময় শরীর। স্বর্গের ভোগময় শরীর দ্বারা ভোগ হবে কিন্তু ভজন হবে না। নরকে যাতনা নামক শরীর দ্বারা যাতনা হবে, শুধু যা যন্ত্রণা পাবো কিন্তু ভজন করা যাবে না। তাহলে ভজন করার দেহ কোনটা? বলে ভজন করার দেহ হচ্ছে মানুষ দেহ। নৃদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পিতম গুরুকর্ণধারম মায়া অনুকূলেন নবস্বরিতম পুমান ভবাব্ধিম ন তরেচ্ছ আত্মা। যদি এই আত্মাকে তরাতে হয় তাহলে উপায় হচ্ছে এই মানব দেহ দ্বারাই তরাতে হবে, অন্য কোনো দেহ দ্বারা তরাতে পারবো না। কিন্তু মানুষের থেকেও অনেক প্রাণীর গুণ কিন্তু অনেক অংশে বেশি আছে। যেমন মানুষের থেকে অধিক লম্বা হয় জিরাফ, মানুষ কি জিরাফের মতো লম্বা হতে পারে? পারে না। মানুষের থেকে অধিক আহার করতে পারে হাতি, আমরা কি হাতির মতো খাইতে পারি? পারবো না। মানুষের থেকে অধিক দৌড়াতে পারে চিতাবাঘ, চিতাবাঘের দৌড়া দৌড়ানোর গতি কত? তাহলে একটা মানুষের দৌড়ানোর গতি কত? তা সাধারণ মানুষের দৌড়ানোর গতি বললে তো বুঝে বুঝবেন না। যে অলিম্পিক চ্যাম্পিয়ন সাত সাতবার হয়েছে, তার মানে দৌড়ে সাত সাতবার চ্যাম্পিয়ন হয়েছে, নাম হচ্ছে ইউসাইন বোল্ট। এই ইউসাইন বোল্টের ঘন্টায় গতিবেগ হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে তিনি দৌড়ে থাকেন।
আর একটা চিতাবাঘের দৌড়ের গতি কত? ঘন্টায় একশো পনেরো কিলোমিটার, মানে এই দেখছেন চোখের সামনে মিলিয়ে যাবে, এত গতি তার। তাহলে সেই রকম আমরা দৌড়াতে পারবো না। মানুষের থেকে কি কুকুরের গুণ কম আছে নাকি? অতি আহার করে আবার অল্পে তুষ্ট হয়। কুকুর অতি খাইতে পারে, আবার অল্প দিলে সে তুষ্ট হবে, আপনার প্রভু মেনে যাবে আপনাকে। অতি আহার করে অল্প তুষ্ট হয়, শীঘ্র নিদ্রা যায়, শীঘ্র নিদ্রা হয় ক্ষয়। প্রভু ভক্তি আর যথাশক্তি পরাক্রম, কুকুরের এই ছয়টি গুণ শাস্ত্রের নিয়ম। দেখুন তো অন্যান্য প্রাণীর মধ্যে কত গুণ আছে, আর আমরা মানুষের মধ্যে কি গুণ আছে? মানুষের এখন প্রধান গুণ হয়েছে হিংসা, নিন্দা, পরচর্চা, আত্ম অহংকার, মায়াভ্রান্তি, ভেদাভেদ অনেক প্রকার। কিন্তু কিসে তরিবে ভব সংসার, দুর্লভ মনুষ্য জন্ম পাবে কি আবার? তাহলে এই পেয়েছি, এ ভালো মতো ভোগ করে নি, এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি বলে মজা লুটার জন্য মানুষ দেহ পেয়েছি না, এটা মজা করার দেহ নয়। বলে তাহলে এটা ভোগ শরীর নয় যেটা স্বর্গে গিয়ে পাওয়া যায়, এটা মনুষ্য শরীর। এই শরীরের গুরুত্ব কি? বলে এটা সুলভম সুদুর্লভম, এটা সুদুর্লভ, এটা পাওয়া সুদুর্লভ, সুদুর্লভ না শুধু, এটা হচ্ছে দেবদুর্লভ সম্পদ। দেবদুর্লভ কেন? দেবতারাও মানুষ হতে চায়। কোথায় বলা আছে? ভাগবতের এগারোতম স্কন্ধের কুড়িতম অধ্যায়ের বারো সংখ্যক শ্লোকে ভাগবত বলছে যে মানুষ, দেবতারাও মানুষ হতে চায়, আর নরকে যারা বসবাস করছে যাতনা নামক শরীর নিয়ে, তারাও মানুষ হতে চায়। দেবতাও মানুষ হতে চায়, নরকে শাস্তি পাচ্ছে তারাও মানুষ হতে চায়। কেন? মানুষের মধ্যে কি আছে? আর আমরা মানুষ দেহ পেয়ে আছি যন্ত্রণায়। হ্যাঁ, বলে হ্যাঁ, এই মানুষের মধ্যে যেমন মরণের বীজটা রয়েছে, ঠিক তেমনই অমৃতের বীজ ওই মনুষ্য শরীরের মধ্যে আছে। সেটাকে সন্ধান করতে হয়, সেটাকে সন্ধান করতে হয়। অশাশ্বত গাত্রাণি বিভব নৈব শাশ্বত, নিত্য সন্নিহিতং মৃত্যু কর্তব্য ধর্ম সঞ্চয়। বলে হে মানুষ, তোমার মধ্যে কি আছে জানো? তুমি যা শরীরটা পেয়েছো এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এটা কিন্তু বেশি দিন থাকবে না, অশাশ্বত, এটা শাশ্বত নয়। চিরকাল একভাবে যাবে না, চিরকাল সুস্থতার মধ্যে যাবে না, চিরকাল সুখের মধ্যে থাকবে না, চিরকাল খুব ভোগ স্বাচ্ছন্দ্য করে যেতে পারবো এটা করা যাবে না। কিছুকাল হয়তো করা যেতে পারে, কিছুকাল ভোগ করা যেতে পারে, কিছুকাল সুখ পাওয়া যেতে পারে। কিছুকাল মানুষের এই সুখ প্রাপ্তির জন্য মানুষের কত রকমের বাসনা, কত রকমের কামনা, কত রকমের আসক্তিতে মানুষ জর্জরিত হয়ে আছে, কত রকম। কিন্তু কি বলছেন ব্যাসদেব লিখলেন তার ব্যাস সংহিতায়, হ্যাঁ ব্যাসদেব বলছেন তার ব্যাস সংহিতায়, এই বক্সে একটু সাউন্ডটা রাখো, বক্সের সাউন্ডটা কড়া রাখো, ওকে। অশাশ্বত গাত্রাণি বিভব নৈব শাশ্বত, নিত্য সন্নিহিতং মৃত্যু কর্তব্য ধর্ম সঞ্চয়।
অশাশ্বত গাত্রানি, তুমি যে দেহটা পেয়েছো এটা হচ্ছে অশাশ্বত, দেহটা ভঙ্গুর, ক্ষণস্থায়ী। দেহটা ছয়টি পর্যায়ে আছে জানেন তো বাবা? জন্ম, বৃদ্ধি, স্থিতি, উৎপাদন, ক্ষয় এবং বিনাশ। এই হচ্ছে দেহটার ছয়টি পর্যায়। যেমন একটা দেহের ফুলের কড়ি রূপে জন্ম হয়, ফুলটা দিনে দিনে বাড়তে থাকে, বাড়তে বাড়তে পূর্ণাঙ্গ ফুলে পরিণত হয়। আর ওই ফুলে ওইখানে কিন্তু বীজ উৎপাদন করে, ওই বীজ উৎপাদন করে ফুলটা আস্তে আস্তে শুকিয়ে যায়, শুকিয়ে ঝরে পড়ে যায়। ঠিক তেমনভাবে মহাজন গেয়েছেন, শেফালিকা ফোটে দেখো গভীর নিশীতে, গন্ধ বিলায় শেষে ঝরে প্রভাতে, মানুষও তেমন ফুলেরই মতন, তাহারও ইশারায় ঝরে যায়, যারে আপন ভাবলি রে মন কেউ তো আপন নয়, এই পৃথিবীর পান্তশালায় সবই মায়ার অভিনয়। তাই ব্যাসদেব লিখেছেন তার ব্যাস সংহিতায়, কি বললেন? অশাশ্বত গাত্রানি, তোমার দেহটা পেয়েছো সেটা অশাশ্বত, চিরদিন থাকবে না। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতে সব শেষ, চিতাতে সব শেষ, এই তো জীবন। সঙ্গীত সম্রাট কিশোর কুমারের গান আছে, বলে এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, আমাদের চিতাতেই সব কিন্তু শেষ। এই চিচ্চি শব্দ হচ্ছে এই মনিটরে। রাধে। তাহলে যেমন দেহটা আমাদের অশাশ্বত, তেমন ভাবে যে দেহটা যেখানে আমাদের আছে, এই যেখানে রেখেছি আমরা দেহটাকে, সেটাও কিন্তু আমাদের অশাশ্বত। অর্থাৎ সম্পদ সম্পত্তির মধ্যেই দেহটাকে সুখে রাখার চেষ্টা করেছি। অশাশ্বত গাত্রানি বিভব নৈব শাশ্বত, যত সমস্ত বৈভব আছে সেগুলো সব হচ্ছে অশাশ্বত। এগুলো কোনোটাই আমার সাথে যাবে না, কোনোটাকে আমি সাথে করে নিয়ে যেতে পারবো না, কোনোটার সাথে করে নিয়ে আসি নাই, কোনোটাকে প্রকৃত সাথের সাথী হয়ে আমার হাতে যদি, কানে যদি ছোট্ট সুচও ফুটানো থাকে, তবু কিন্তু সেটা খুলে তারপরে কিন্তু আপনাকে চিতায় দাহন করা হবে। তাহলে ব্যাসদেব বললেন, ভগবান কৃষ্ণ গীতাতে বললেন, অশাশ্ব অনিত্যম অসুখম লোকম ইরম ইমম প্রাপ্তি ভর ভজস্ব মাম। অনিত্যম, এই শরীরটা হচ্ছে অনিত্যম, এখানে রয়েছে অসুখম, ইমম প্রাপ্তি ভজস্ব মাম। যদি তুমি সময় পাও তুমি আমাকেই ভজনা করো, এই ভজনের মধ্যেই তোমার সার্থকতা লুকিয়ে আছে, ভজনের মধ্যে সার্থকতা লুকিয়ে আছে। এ বাবা, সাউন্ডটা ওঠানামা করছে কেন? এই মাইকে কমিয়ে দাও হালকা, মাইকে হালকা কমিয়ে দাও, বক্সের সাউন্ডটা কল করে রাখো। একবার বললে শোনো না কেন? জয় রাধে, জয় শ্রী রাধে। তাহলে কি হলো?
রাধে, জয় শ্রী রাধে। তাহলে আমি বলছিলাম যে ভগবানের কথা যারা নিত্য শোনেন আর ভগবানের কথা যারা নিত্য বলেন, ভগবান বললেন যারা আমার কথা শুনতে চায় না তারা কি হবে না, তাদের অধিপতি কিন্তু এই নরগ্রহের যমরাজ, যমরাজই তাহাদের অধিপতি হবেন। এই জন্য বলছেন ভগবান, মত কথা বাচকম নিত্যং মত কথা শ্রবণে রতম মত কথা প্রীত মানস নাহং তক্সামিতং নরম। আমার কথা যিনি নিত্য শোনেন, আমার কথা যিনি নিত্য বলেন, আর আমার কথা শুনিয়া যিনি হার্দিক প্রীতি অনুভব করেন, আমি কখনো তাহাকে পরিত্যাগ করতে পারি না, আমি কখনোই তাহাকে পরিত্যাগ করি নাই।